ঠাকুরগাঁও জেলার রাণীশংকৈল বললেই প্রথমেই যে খাবারের নাম আসে তা হলো বিসমিল্লাহ বিহারী হোটেলের গরুর মাংস। এই হোটেলের স্বাদ আর ঘ্রাণ এতটাই অন্যরকম যে একবার খেলে তা ভোলার উপায় নেই। দূর দূরান্ত থেকে মানুষ আসে শুধুমাত্র এই বিখ্যাত গরুর মাংস আর ভাত খেতে। শত ব্যস্ততার মধ্যেও বিহারী হোটেল তার ঐতিহ্য ধরে রেখেছে। দীর্ঘদিন ধরে একই স্বাদ আর গুণগত মান বজায় রেখে জায়গা করে নিয়েছে মানুষের হৃদয়ে। প্রতিদিন এখানে প্রায় 40 কেজি গরুর মাংস রান্না করা হয়। মাংসের প্রতিটি টুকরোই যেন মশলার জাদু লেগে থাকে। গরুর মাংস প্রতি প্লেট 140 টাকা, বড় মাছ ও দেশি মুরগির মাংস প্রতি প্লেট 150 টাকা। এই হোটেলের অবস্থান রাণীশংকৈলের শিবদিঘি বাজারে, উপজেলা পরিষদ গেটের দক্ষিণ পাশে, পোস্ট অফিসের বিপরীত পাশে। ক্রেতাদের মোটরসাইকেল নিরাপত্তার জন্য রয়েছে সিকিউরিটি গার্ড, তাই নিশ্চিন্তে খেতে আসতে পারেন। কে কে খেয়েছেন এই হোটেলের মাংস ভাত, কমেন্টে জানান আপনার অভিজ্ঞতা। সামানুল ইসলাম, বাংলার কণ্ঠ।